দেখো বন্ধুরা, সারা রাত বৃষ্টি হয়েছে, আর ওই যে দেখো ছাদে জল বেঁধে বেঁধে রয়েছে। তো এখন বাজে সকাল 6টা, আর সকালবেলার কাজকর্ম সব হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি ছাদে। ছেলের কিছু কাঁথা টাথা এগুলো ছিল রাতের বেলা বিছানার মধ্যে পিচ্ছাপ করেছে, সেগুলো ধুয়ে নিয়ে এখন চলে এসেছি ছাদে মেলতে। তো ওই যে বললাম না সারা রাত বৃষ্টি হয়েছে, আর সেই সুযোগে ছেলেও আমার বিছানাতে খুব পিছাপ করেছে রাতের বেলা। তো ওর বিছানাগুলো তো আলাদাই হচ্ছে, নিচেই প্লাস্টিক বেছানো থাকে, তো সেজন্য আর কোনো অসুবিধা হয় না। তো এখন আমি সেই বিছানাগুলো এই যে দেখো ধুয়ে মেলে দিয়ে গেলাম ছাদে। এখন যাব ও বাড়িতে, সকালবেলা রান্না বান্না করব। তো দেখো এই যে ছাদে কেমন জল বেঁধে রয়েছে। তো সারা রাত বৃষ্টি হলে জল তো বেঁধে থাকবেই, তাই না বলো? তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমি এখন এ বাড়িতে চলে এসেছি, আর এই যে দেখো আমার ছেলে কি কাণ্ড করেছে একবার দেখো। এমনিতেই সারা বাড়ি মানে বৃষ্টিতে ভিজে ভিজে একদমই যাচ্ছে না, আর তারপর ছেলে বালতিতে যত জল ছিল সব ঢেলেছে সব। আমি গেছিলাম কলপাড়ে বাসন মাজতে, আর ছেলেকে এখানে ছেড়ে দিয়েছি, ও আচ্ছা করে জল ঢেলেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এসে দেখো ও পুরো ভিজে গেছে জল ঢেলে ঢেলে, আর আমার রান্নার জায়গাটাও কেমন ভিজিয়ে দিয়েছে। তো মেয়ে গেছে পড়তে, সকালবেলা ঘুম থেকে উঠেই পড়তে চলে গেছে, না হলে তো মেয়ের কাছে দিয়েই কাজগুলো করতাম। এখন যেহেতু ও বাড়িতে নেই, তো ওকে একটু ছেড়ে দিয়ে আমি থালা বাসনগুলো না ধুলেও তো হবে না, ভাত রান্না করতে হবে, বেলা হয়ে যাচ্ছে। তো দেখো কিভাবে ভিজেছে, দেখো এখন ওর জামা কাপড় পাল্টাতে হবে, ওই যে পুরো ভিজে গেছে একেবারে। আর এই যে কালকের কিছু জামা কাপড় ছিল একদমই মানে রোদে শুকায়নি, প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো ভালো করে রোদই ওঠে না, তো সেই জন্য জামা কাপড়গুলো শুকাতে পারিনি কালকে। তো এখন আমি সকাল সকাল জামা কাপড়গুলো এই যে দেখো একটু মেলে দিচ্ছি রোদে। তো আমাদের বাড়িতে তো রোদ আসে না, তো তবুও মেলে দিচ্ছি হাওয়া বাতাসে যেটুকু শুকায়। আর এদিকে দেখো আমি সবজি কেটে নিয়েছি, আলুর তরকারি করব, আর এই যে থানকুনি শাক বাটা করব। আর এই যে কি বলে কলমি শাক নিয়ে এসেছে কাকু মাঠের থেকে, তো অনেকগুলো নিয়ে এসেছে, আমাকেও দিয়েছে কিছু, তো আমি এটা ভাজি করব। আর রান্নাঘরটা ভালো সুন্দর করে লিপে দিয়েছি যে তাড়াতাড়ি যাতে রান্নাটা করতে পারি।
ছেলে যে কাণ্ডটা করেছে আর কি বলবো, রাগ তো খুব হয়, কিন্তু রাগ করে আর কি করব বলো তো, ছোট মানুষ বোঝে নাকি। তো ওর ভাতটা রান্না করা হয়ে গেছে, ওকে এখন আমি ভাত খাওয়াবো, তারপর রান্না বান্না করব। তো দেখো এই যে মাছ নিয়ে এসেছি ও বাড়ির থেকে, কই মাছ আর হচ্ছে ল্যাঠা মাছ, আর ল্যাঠা মাছের ডিম। তো এখন এই মাছ দিয়েই আমি তরকারি রান্না করব।
তো বন্ধুরা বাড়িতে এসে টুকটাক সকালবেলার কাজগুলো করে নিলাম। তো দেখতে পেলে ছেলে কি করেছে, কাদা কাদা করে দিয়েছে একদম, ওইখানে তো বসে রান্নাও করা যাবে না এমন অবস্থা করেছে। তো এখনও ভালো করে শোকায়নি, মানে পাড়া দিলেই কাদা লেগে যাচ্ছে, মানে জল ঢেলে বেঁধে রয়েছে তো জলটা, সেজন্য মাটি নরম হয়ে গেছে, মাটি ফুটে উঠেছে। এখানের মাটি এইরকমই, জল লাগলেই মানে এমন অবস্থা হয়ে যায়, পাড়া দিলে পায়ে জড়িয়ে যাবে এমন মাটি। তো এখন যাব রান্নাঘরে, রান্নাটা করব। ছেলেকেও ভাত খাওয়াতে হবে, খিদে পেয়ে গেছে ওর, ওকে নিয়ে কাকিমা গেছে একটু ওদিকে। আর আবারও মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবেই আসবে, খুব গরম দিচ্ছে, মেঘও হয়ে গেছে, সকাল সকালই আসবে মেঘটা মনে হচ্ছে আজকে আবার। তো এমন মানে রোজই বৃষ্টি হচ্ছে, রোজ বৃষ্টি, একটা দিনও মানে বৃষ্টি না হয়ে থাকছে না, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টিতে বলো তো ভালো লাগে, এক তো এই কাদা কিচেড়ের মধ্যে আর প্রতিদিন বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে।
তো এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, সকালবেলা রান্না বান্না কমপ্লিট। আর এখানে দেখো দুধ জাল দিয়ে রেখেছি ছেলের জন্য, ভাত হয়ে গেছে। আর এখানে থানকুনি শাক বাটা করেছি, কলমি শাক ভাজি করেছি, আর আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি, কই মাছ ল্যাঠা মাছ দিয়ে। তো থানকুনি শাক বাটা না খেলে, বাটাটা খেলে শরীরের পক্ষে অনেক রকম উপকার হয়, তো সেজন্য মাঝে মধ্যে থানকুনি শাক বাটা খাই আমরা। আর এই যে দেখো বাড়ি ঘর দুয়ারের কি অবস্থা, একবার দেখো কি হয়ে রয়েছে। সকাল সকাল উঠানটা এখনও ঝাড়ু লাগানো হয়নি, দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়ে রয়েছে গাছের পাতা পড়ে। তো ভাবলাম আগে বেলা হয়ে যাচ্ছে, রান্না বান্না করে নিই, ছেলেকে সামলাই, তারপর উঠানটা পরিষ্কার করব। তো সেজন্য আর উঠান আগের থেকে পরিষ্কার করিনি। তো দেখো কি অবস্থা হয়ে রয়েছে। তো চলো এখন আমি উঠানটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিই। আর ওই যে ঘুম থেকে উঠে এসে উঠানটা ঝাড়ু লাগাইনি, সেই কারণে মানে পায়ে সবাই চলাফেরা করেছি এদিক ওদিক দিয়ে, তো পাতাগুলো লেগে গেছে মাটিতে। তো এখন ওই যে একটা একটা করে আমাকে পাতাগুলো তুলতে হচ্ছে, না হলে আবার ওই পাতাগুলো সব লেগে লেগে মাটিতে থেকে যাবে। সেজন্য দেখো আমি এই যে পাতাগুলো একটা একটা করে তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ঝাড়ু লাগিয়ে নেব।
যে কোনো কাজ ভালো করে পরিষ্কার করে না করলে না ভালো লাগে না, কেমন জানি একটা মানে খুঁতখুঁতনি খুঁতখুঁতনি ভাব থেকেই যায়। যে কোনো কাজ হোক না কেন ভালো করে পরিষ্কার করে কাজটা করলে দেখতেও ভালো লাগে আর মনের মধ্যেও ভালো লাগে, জানো তো। তো সেজন্য দেখো ওই যে পাতাগুলো থেকে গেলে না একদমই ভালো লাগবে না, সেই জন্য আমি একটা একটা করে পাতা সব হাত দিয়ে তুলে ফেলছি। তো এইভাবে মানে যতদিন গাছ আছে ততদিন পাতা আছে, পাতা তো পড়বেই, ঝড় বৃষ্টি হোক চাই না হোক, মানে যখন বর্ষাকাল ছিল না তখনও কিন্তু এভাবেই পাতা পড়তো। তোমাদের সব সময় তো আমি ব্লগের মাধ্যমে তোমাদের মানে শেয়ার করি তোমাদের সঙ্গে যে কেমন গাছের থেকে পাতা পড়ে। তো ওদিকে ছেলে ঘুমিয়ে রয়েছে, ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে তবেই আমি এই কাজগুলো এখন করতে পারছি, না হলে আবার তো করতে পারতামই না। আর আমি এখন ভয়েসটা যখন দিচ্ছি তখন কিন্তু আমার ছেলে জেগে রয়েছে, তো আমার ছেলে বসে বসে কান্না করছে আমার কাছে আসার জন্য। যখন আমি কাজগুলো করছিলাম তখন ছেলে ঘুমিয়েছিল, আর এখন ভয়েস দিচ্ছি এখন ছেলে জেগে রয়েছে, বিরক্তও করছে আমাকে। তো দেখো আমার উঠানটা খুব সুন্দর করে ঝাড়ু লাগানো হয়ে গেছে, আর আমার মুরগিগুলো দেখো হেঁটে হেঁটে এদিক ওদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এখন দেখো এই যে ঘরের সামনেটাই এই যে মানে দুটো ঘরের মাঝখানটাই এইখানেও পাতাগুলো লেগে লেগে গেছে চলাফেরা করার জন্য। তো এখন আমি এইখানেও ভালো করে পরিষ্কার করে নেব। আর আমার ডোয়াটার কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ, একদমই মানে খারাপ হয়ে গেছে, ভেঙে ভেঙে পড়ে গেছে। তো সময়ই হয়ে ওঠে না যে এগুলো ঠিক করব, একদমই সময় হয়ে ওঠে না। একবার এ বাড়ি একবার ও বাড়ি করতে করতে এদিকে ভেঙে চুরে নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবছি আজকে ঠিক করবই, চায়ে মানে যত টাইম লাগুক না কেন আজকে ঠিক না করে থাকবো না। না হলে আবার ওই যে কাল থেকে না বাবার বাড়িতে আবার তিল জাগ হয়ে গেছে, ওগুলো মেলতে হবে রোদে, না হলে আবার টাইমই পাবো না। আর তারপর আবার বোন আসছে বাড়িতে, মানে এখানে বোন ঘুরতে আসছে ষষ্ঠীতে। তো তোমরা তো সবাই জানো যে ষষ্ঠী এসে গেছে, তো বোন আসছে ঘুরতে, তো আরও টাইম পাবো না আমার এই মানে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করার, এই ডোয়া ডালি ঠিক করার। সেজন্য ভাবছি আজকে যত টাইম লাগুক না কেন আমার এই ডোয়া আমি ঠিক করবই। একবার যখন চিন্তাটা ঢুকে গেছে আমার মাথায় তাহলে আমাকে সেটা করতেই হবে, না হলে আমার ঘুমই হবে না। ভাবছি আজকে ঠিক করব। তো দেখো এই যে আমি এখন গোবর আর মাটি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে তারপর ডোয়াটা ভালো করে লিপে নিচ্ছি। তো বর্ষাকাল, রোজ বৃষ্টি হচ্ছে, যদি এইভাবে মানে ভালোভাবে পরিষ্কার করে লিপে টিপে ঢেকে রাখা যায় তাহলে হয়তো একটু ভালো থাকে। যখন লিপবো তখন মানে ঢাকনা সরিয়ে দিয়ে তারপর লিপে নেব, তাহলে ভালো হয়। কিন্তু ঢেকে রাখবো কি করে, টিনের যে চালটা না, চালটা একেবারে ছোট, তো এই ডোয়াটার পরে জল পড়ে, তো জল পড়ার কারণেই এভাবে ভেঙে ভেঙে যায়। আর ঢেকে রাখলে থাকে না, জোরে হাওয়া চলে, মাঠের হাওয়া এসে জোরে লাগে, তো সেই কারণে ঢেকে রাখলেও থাকে না, হাওয়ায় উড়ে মানে উড়িয়ে নিয়ে যায়, যা দিয়েই ঢাকি না কেন, সেজন্য খুব সমস্যা হয়। আর ডোয়াটা ওই যে বললাম না, টিনের চালটা ছোট, জলটা সব ওর উপর এসে পড়ে, সেই জন্য বেশি অসুবিধা হয়। তো দেখো আমি এখন এই যে গোবর মাটি দিয়ে ভালো করে লিপে নিচ্ছি। আর আমার মুরগিগুলো ছাড়া রয়েছে, ওরা এদিক ওদিক দিয়ে খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তো বাড়ি থেকে জানো তো একটা মিনিটের জন্য আমি এদিক ওদিক যেতেই পারি না। ওই যে একটু রাস্তার দিকে যাব, তো আমি সেদিকেও যেতে পারি না এই মুরগিগুলো ছেড়ে দিয়ে। বাড়ির চারি সাইডেই পাট বাগান হয়ে গেছে, পাটে পুরো চারিধার বন্ধ হয়ে গেছে। সেই জন্য শিয়াল, বন বিড়াল, তারপর বেজি, এগুলো সব সময় আসতে থাকে। তো সেই জন্য বাড়ি ছেড়ে কোথাও যেতে পারি না এই মুরগিগুলোর কারণে। তো যখনই বাড়ি থেকে কোথাও যাই তখন মেয়েকে বসিয়ে রেখে যাই। প্রতিদিন শিয়াল আসে ধাওয়া করে সে মুরগিগুলো ধরার জন্য। তো বন্ধুরা, তোমাদের তো অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি, তাড়াহুড়ো করে দিয়ে, স্পিডে দিয়ে, কিন্তু আমার এই কাজগুলো করতে অনেকটা টাইম লেগে গেছে, জানো তো, অনেক টাইম লেগে গেছে। ওই যে দেখতে পেলে, বলতে না বলতেই শিয়াল এসে গেছে। শিয়ালে মুরগি ধাওয়া করেছে ধরার জন্য। তো আমি সেজন্য দৌড়ে গেলাম, দেখি মুরগিগুলো ধরে নিয়ে গেল কি না। কিন্তু মুরগিগুলো তো জালের মধ্যে রয়েছে, ধরতে পারবে না। তো ওই যে দেখো চারিদিকে পাট বাগান কেমন হয়ে গেছে, ওই পাটের মধ্যে ঢুকে গেছে শিয়ালটা। যখনই আমি তাড়া দিয়েছি তখন পাটের মধ্যে চলে গেছে। তো মুরগি জালের মধ্যে থাকলে কি হবে, জালের সাইডে চলে যাচ্ছে ওরা ঘাস খাওয়ার জন্য।
এবার ওই ঘাস খেতে গেলেই যদিও মুরগিগুলো নিতে না পারে, কিন্তু মেরে তো ফেলবে। একবার যদি ধরে বসে ওদের গলা কিংবা মাথা, তাহলে তো মেরে ফেলবে, আর বাঁচবে না। তো নিতে না পারলেও মেরে রেখে যাবে, অসুবিধা তো ওইখানেই। তো সেই জন্য মানে সব সময় ওরা জালের সাইডেই যাচ্ছে, জালের কাছাকাছি যায় ওরা ওই ঘাস পাতা খাওয়ার জন্য। তো খুব একটা টেনশানের মধ্যে রয়েছি, মুরগিগুলো না বিক্রি করতে পারলে একদমই মানে চিন্তামুক্ত হতে পারছি না। তো দেখি সামনে তো ষষ্ঠী, যদি দুটো একটা বিক্রি করতে পারি। আবার বোন আসছে, বোনকেও নেমন্তন্ন করে খাওয়াতে হবে, অনেক দিন পর আসছে। তো আমি দিদি হয়ে কি করে বলো তো বোনকে না খাইয়ে থাকি, ওকে তো খাওয়াতেই হবে, তাই না বলো? তো চলো দেখো আমার ডোয়াটা খুব সুন্দর করে লিপা হয়ে গেছে। তো বন্ধুরা চলো বোলাকটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি বোলাগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বোলাকটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও।